আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মিষ্টি আলু কিভাবে গ্যাসের চুলায় পুড়িয়ে খায়, তো সেটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। এই যে দেখেন, এখানে আমি কয়েকটা আলু নিলাম, মানে পাঁচ পিস। তো আলুগুলো নিয়ে এগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ সবাই জানেন আলুর গায়ে কিন্তু বালু থাকে আর কি। তো ওগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ধুয়ে নিছি আলুগুলো। তো এখন চুলায় একটি তাওয়া বসিয়ে দিলাম, আর একটা একটা করে আমি আলুগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা ঢাকনা যেন তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আছে, মানে লো আছে রাখবেন। আর এদিক দিয়ে কিন্তু আমার হ্যাঁ আলুর কিন্তু এক পিঠ হয়ে গেছে মোটামুটি। তো আমি আবার আরেকটা করে মানে এই পিঠ ওই পিঠ করে উল্টিয়ে নিতেছি। আর আমি তো হাত দিয়ে এভাবে উল্টে মানে উল্টাইতেছি, আপনারা কিন্তু যারা হাত মানে হয়তো আমার হাতে সইছে আর কি, এ কারণে আমি হাত দিয়ে উল্টাইতেছি। আপনারা কিন্তু খোসন দিয়ে বা একটা চামিচ দিয়ে আপনারা উল্টিয়ে নেবেন। আর আসলে এই জিনিসটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখা, কারণ আমার মা এরকম গরম গরম জিনিস হাত দিয়ে মানে ধরে ফেলতো, আমি ছোটোকালে থেকে দেখতাম। তো ওই থেকে আমার মাকে আমি ফলো করছি। এরপর থেকে আমি এখন মোটামুটি গরম জিনিস এভাবে ধরতে পারি। তো যারা ধরতে পারেন না তারা কিন্তু খুসন বা চামিচ ব্যবহার করবেন আর কি। তো এখন আমি আলুগুলো মানে একটু উল্টিয়ে দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা দিয়ে আবার আমি কিছুক্ষণ পরে ফিরলাম। এই যে দেখেন যে পিঠ হয়ে গেছে, আপনারা দেখে দেখে যে পিঠ হয় নাই এরকমভাবে আর কি অন্য পিঠ এভাবে উল্টিয়ে দিবেন। আর আমি খুসন দিয়ে চেষ্টা করছি এগুলাকে উল্টাইতে, পরে আমি দেখলাম যে খুসন দিয়ে আমি পাইতেছি না, এ কারণে আমি আবার হাত দিয়ে চেষ্টা করতেছি। আর আসলে অনেকে কিন্তু এই সিদ্ধ আলুগুলা মানে কিভাবে খায় পোড়া দিই অনেকে এটা জানে না। তো আমিও আগে জানতাম না, কিন্তু যখন আমি সাতপুরে ছিলাম তখন আমি কিন্তু এই আলুগুলা কিভাবে পোড়া মানে চিন্তা করতাম যে বাড়িতে তো যখন ছিলাম তখন তো লাড়কি চুলাই আলুগুলা পোড়া দিয়ে খাইতাম, আর এখন চাঁদপুরে আসার পর থেকে আমি কিন্তু আলু পোড়া দিয়ে খাইতে পারি না। এরকম একদিন চাঁদপুরে এক ভাবির সাথে আমি আলাপ করছি। তো আলাপ করার পরে ভাবি আমাকে বলছে যে এভাবে পোড়া দিয়ে খাইতে পারবেন। তো এরপর থেকে আমি কিন্তু এই আলুটা এভাবেই পোড়া দিয়ে খাই। তো এখন আমি চিন্তা করলাম যে আজকে যখন আমি আলু পোড়া দিতে গেছি তখন আমার মাথায় আসলো যে এক সময় তো আমিও এটা জানতাম না, তো ঠিক আছে এটা নিয়ে একটা ভিডিও করি। এমন হইতে পারে যে আমার অনেক আপুরা আছে যে হয়তো এই আলু মানে পোড়া দিয়ে কীভাবে খায় গ্যাসের চুলায় হয়তো এটা জানে না। তো যদি আমি ভিডিওটা দিই যদি ওনাদের একটু উপকার হয় এই হিসাবে আমি আজকে এই ভিডিওটা করলাম, হয়তোবা কারো উপকারে আসতে পারে। তো এভাবে কিন্তু এ পিঠ ওই পিঠ করে আলুগুলো উল্টে দিবেন। আর অলরেডি কিন্তু আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে হয়ে গেছে। আর অনেক সুন্দর একটা সেন্ট আসছে আর কি, বা ফ্লেভার আসছে এই আলু পোড়া দিলে যারা খাইছেন তারা বোঝেন। তো এক এক করে আমার আলুগুলো হয়ে গেছে। এখন এই যে দেখেন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম, একদম লাড়কি চুলায় যেভাবে পোড়া দেয় ঠিক ওই রকমই আমার আলুগুলো হয়ে গেছে। তো এই যে দেখেন এখন আমি এক মানে খুলি দেখাইতেছি যে উপরের চোগলাগুলো কিভাবে ছুলে নেবেন। আর একটা ভেঙে আমি আপনাদের মাঝে মানে আপনাদেরকে দেখাইতেছি আলুগুলো ভেঙে দেখেন ভিতরে কি সুন্দর মানে আলুগুলো হয়ে গেছে। আর এভাবে যদি আলু পোড়া দেখান তাহলে কিন্তু এই আলুতে স্বাদ পাবেন, মিষ্টি পাবেন। কিন্তু ওই যে আলু যদি সিদ্ধ করে খান তাহলে কি হয়, আলুটা ফানসা ফানসা লাগে। তো এভাবে যদি পোড়া দিয়ে খাই খাইলে মানে আলুর স্বাদটা বোঝা যায় আর কি, ভালো লাগে। যারা খাইছেন তারা তো জানেন, আর যারা এভাবে আলু পোড়া দিয়ে খান নাই তারা একদিন বাসায় ট্রাই করবেন। তো ভালো থাকবেন, বিদায় নিলাম আজকের মতো, আল্লাহ হাফেজ।